আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো একটা দোতলা ঘর, কয় টাকা খরচ পড়লে কেমনে কি টোটাল বিষয় বৃত্তান্ত আপনাদেরকে আজকে জানাবো আমি। এই রুমটা আপনার করা হয়েছে পুরাই কাঠ দিয়ে, দোতলা। আপনার সাইড সাইডে আপনি দেখেন, সাইড সাইডে কাঠ দিয়ে বানানো। উপরে টিনের বদলে আমরা দিছি আপনার কার্পেট দিছি, সাইডেও আপনার কাঠ, আপনার সাইডে আলো বাতাস, শীতের সময় এবং গরমের সময় আলো বাতাস যাওয়ার জন্য ওই পাশে নেট দিয়ে একটু মারা আছে। আর এটা আপনার দরজা, দরজাটা আপনার খুললে ভিতরে দেখা যাচ্ছে পুরোটাই আপনার কাঠের দিয়ে বানানো। আর এটা হলো আপনার উপরতলা। আপনাদেরকে এবার নিচতলা দেখাবো। নিচতলা দিয়ে, নিচতলা ঘরটা এই যে এখানে আপনার নিচে যে ঘর বানানো হয়েছে, নিচে 50টে উপরে 50টে বড় মুরগি অনায়াসে পোষা যাবে। আর নিচে আপনার পায়া দিয়ে রাখছি যাতে বৃষ্টি বৃষ্টি হইলে যাতে পানি চলে যেতে পারে, যেন পায়া দিয়ে রাখছি। এখন ঘরের দাম সম্পর্কে আসি। আপনার ঘরটা নিজস্ব লোক বানিয়ে দিয়েছে তো এজন্য ঘরের দাম অনেক কমে পড়ছে। ঘরের দাম আপনার টোটালে পড়ছে 3000 টাকা, বানানো দিয়ে সব কিছু খরচপাতি দিয়ে 3000 টাকা পড়ছে। হয়তো তার সামান্য কিছু লাভ থাকতেও পারে। আর আপনারা এটা বানালে নিম্নত 4 থেকে 4500 টাকা লাগবে, ঠিক আছে। এখন আপনাদের A to Z যদি সব খরচপাতি দিয়ে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হবে, এজন্য শর্টকাটে আপনাদের ভিডিওটা দেখাই দিলাম। আর আপনারা ঘর যদি বানান, অবশ্যই আপনারা যেখানে বানাবেন, মানে ঘরটা যেখানে রাখবেন সেখান থেকে আপনারা সেখানেই বানাবেন। কারণ এই ঘরটা উঠাতে যে আপনার টোটাল 12 জন লোক লাগছে, অনেক ভারী। এবং ছাদে উঠানো হয়েছে তো, ছাদে এই ঘরটা এভাবে দিয়ে নিচ থেকে দিয়ে উপরে উঠানো লাগছে, টোটাল 12 জন লোক লাগছে। এর জন্য যদি সবথেকে ভালো হয় যদি আপনারা ঘরটা যদি যেখানে রাখবেন সেখানে যদি বানান তাহলে সব থেকে ভালো হয়। কারণ এ ঘরের ওজনটা অনেক, আর খুব হার্ডি করে বানানো তো, এজন্য মনে করেন আপনার এত ওয়েট হয়েছে এবং উঠাতে কষ্ট হয়েছে। আর আপনারা বানালে নিজস্ব লোক দিয়ে বানালে আনুমানিক আপনার 3000 টাকা হয়ে যাবে। আর যদি আপনারা অন্য কোনো লোকজন দিয়ে বানান তাহলে আপনাদের ঘরের আনুমানিক খরচ 4500 5000 টাকা আসবে, এরকমই খরচ পড়বে। তা আপনারা আমার পুরা ঘরটাই মনে করেন কাঠ দিয়ে বানানো তো, এজন্য মনে করেন খরচটা অনেক বেশি। তারপরেও নিজস্ব লোক দিয়ে বানানো, এর জন্য ঘরের আপনার খরচটা অনেক কমে গেছে এজন্য। আর আপনারা যদি লোকের মাধ্যমে বানান তাহলে খরচটা অনেক বেশি পড়বে। তো ভিডিওতে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন।